অভিব্যক্তি একটা, বৈধ তো আমি না, বৈধ হয়েছে বাংলাদেশের কোটি মানুষের মন।
একটাই, হ্যাঁ, হ্যাঁ,
বেগম খালেদা জিয়া, শহীদ জিয়া, তারেক জিয়া দলের প্রার্থী হিসাবে আমি ধানের শীষের মনোনীত প্রার্থী বৈধ হয়েছে, আমি বৈধ হয় নাই, ধানের শীষ বৈধ হয়েছে, বাংলাদেশের জনগণের বৈধ হয়েছে।
সতেরো বছর পরে। হ্যাঁ,
ইনশাল্লাহ হাতিয়াতে শাপলাকলির পক্ষে, দশ দলীয় জোটের পক্ষে, শাপলাকলির পক্ষে ভারতীয় আধিপত্যবাদ বিরোধীদের একটা ভোট ব্যাংক রয়েছে এবং সেই ভোটটা পড়বে ইনশাল্লাহ এই বাক্সে। এবং হচ্ছে হাতিয়াতে একটা ব্যালট বিপ্লব ঘটবে। অলরেডি হাতিয়াতে আপনারা গত এক বছর যাবৎ দেখেছেন আমরা অনেক কাজ করেছি এবং সেই জায়গা থেকে হাতিয়ার মানুষ আমাদের প্রতি শ্রদ্ধা রাখে, আমাদেরকে ভালোবাসে এবং হচ্ছে আমাদের সঙ্গে আছে।
এবার বাংলাদেশে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে, মানুষ তার ইচ্ছে অনুযায়ী ভোট দিতে পারবে, যেটা আমার দল বিএনপি চায়, আমরাও চাই। নিশ্চয় আশা করছি ইনশাল্লাহ সে জিনিসটা তারা করতে পারবে। এখন আমি কোনো সমস্যা দেখছি না দেখছি না এবং আপনি জানেন এই আসনের দু হাজার আট সালে এক কঠিন সময় জনগণ আমাকে ভোট দিয়েছে, সমর্থন ভোট দিয়েছে, নির্বাচিত করেছে এবং আমি ইনশাল্লাহ এবারও আশাবাদী জনগণ আমাকে সমর্থন দেবে, আমার দলকে সমর্থন দেবে।
আমরা আমাদের মনোনয়নপত্র জমা দিয়েছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে। নোয়াখালী চার আসনের মনোনীত প্রার্থী হিসাবে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে। আমরা আশাবাদী যে এই আসনে আমরা জনগণের সমর্থন নিয়ে ইনশাআল্লাহ বিজয় লাভ করব ইনশাআল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি জনবান্ধব দল, শহীদ প্রেসিডেন্ট জিয়ার আদর্শের একটি দল, এদেশের গণমানুষের দল। গণতন্ত্র উদ্ধারে বেগম খালেদা জিয়া এই দেশের মানুষকে সঙ্গে নিয়ে সারা জীবন সংগ্রাম করেছেন। সুতরাং মানুষের জনগণের চাহিদা অনুযায়ী বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচনে ইনশাল্লাহ জয়লাভ হলে সেই সকল জনগণের জন্য তাদের করণীয়গুলো যেটুকু করণীয় সেটুকুই বাংলাদেশ জাতীয়তাবাদী দল করবে।
গত চুয়ান্ন বছরে আমাদের যে কাজগুলো আমাদের পূর্ববর্তী পলিটিশিয়ানরা করতে পারেন নাই, চুয়ান্ন বছর পরে তরুণ প্রজন্ম যে স্বপ্ন দেখছে এবং এই স্বপ্ন বাস্তবায়নের জন্য কিভাবে আমরা পিছন থেকে এই স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করতে পারি একসাথে ঐক্যবদ্ধভাবে, একটা সোনাময়ী চাটখিলকে, একটা ঐক্যবদ্ধ সোনাময়ী চাটখিলকে আমি দেখতে চাই।
নোয়াখালী ছয়টি আসন, নোয়াখালী ছয়টি আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমি আশা করি রাজনৈতিকভাবে উপরে বিপুল ভোটে ছয়টি আসনে আমরা জয়লাভ করব। আমাদের প্রার্থীদের সেই যোগ্যতা আছে।
আমি আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, যার অপার মেহরবানিতে আজকে আমাদের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ে আলহামদুলিল্লাহ আমাদের মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করা হয়েছে। আলহামদুলিল্লাহ।
আমি আশা করছি আজকের এই বৈধতার মধ্য দিয়ে আমাদের কার্যক্রম শুরু হবে। আগামী বারোই ফেব্রুয়ারি নোয়াখালী তিন বেগমগঞ্জ আসনে দাঁড়িপাল্লা মার্কায় আমাদের বিজয় হবে ইনশাআল্লাহ।
আগামী নির্বাচন আল্লাহ তাআলার মেহরবানিতে ইনশাআল্লাহ আমাদের এই অঞ্চলের জনগণের সমর্থনে, জনগণের বিপুল পরিমাণের উৎসাহ উদ্দীপনার মাধ্যমে, ভোটের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা একশত ভাগ বিজয় আশাবাদী ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি দেশে ফিরে আসার পর মানুষের যে জোয়ার আমরা দেখছি সারা বাংলাদেশে, এতে করে আমাদের বিশ্বাস আল্লাহর রহমত আমাদের উপর আছে এবং আমরা আগামী নির্বাচনে ইনশাআল্লাহ মানুষের সমর্থন পাবো।
আমি দীর্ঘদিন থেকে সেনবাগ এবং সোনামণি আংশিক অংশে সাধারণ মানুষ, আমার দলীয় নেতাকর্মী, আমাদের সমর্থক, আমাদের শুভাকাঙ্ক্ষী সর্বস্তরের জনগণের সাথে আমার একটা নিবিড় সম্পর্ক রয়েছে। আমাদের সর্বস্তরের নেতৃবৃন্দ, আমাদের শুভাকাঙ্ক্ষী, এলাকার সাধারণ ভোটার, তাদের সমর্থন এবং তাদের জোর দাবির পরিপ্রেক্ষিতে কিন্তু আমি এই নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমার বিশ্বাস সেনবাগ দীর্ঘদিনে যে আমার কর্ম, সাধারণ মানুষের সাথে আমাদের সম্পর্ক, আমি মানুষের হৃদয়ের মধ্যে যেরকম অংশ আমার আছে, আমি তাদের হৃদয়ের মধ্যে যেভাবে স্থান করে নিয়েছি, ইনশাল্লাহ আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে সবাই আমাকে সমর্থন দিয়েছে, সেটা ইনশাল্লাহ বারো তারিখে সেটা বাস্তবায়ন হবে ইনশাল্লাহ।
নোয়াখালী জেলায় মোট ছয়টি সংসদীয় আসন। এই ছয়টি সংসদীয় আসনে আমি পর্যায়ক্রমে সবগুলো আসনের মনোনয়ন দাখিলের সংখ্যাটি উল্লেখ করছি। দুইশো আটষট্টি নোয়াখালী এক, মোট বারো জন প্রার্থী মনোনয়ন ফরম গ্রহণ করেন এবং আজকে পর্যন্ত দাখিল করেছেন মোট আটজন সদস্য। নোয়াখালী দুই, মোট ষোলো জন প্রার্থী মনোনয়ন ফরম গ্রহণ করেন এবং দাখিল করেছেন দশজন। নোয়াখালী তিন, মোট বারো জন প্রার্থী মনোনয়ন ফরম গ্রহণ করেন এবং দাখিল করেছেন ষাট জন। নোয়াখালী চার, মোট বারো জন প্রার্থী মনোনয়ন ফরম গ্রহণ করেছেন এবং দাখিল করেছেন আটজন। নোয়াখালী পাঁচ, মোট একুশ জন প্রার্থী মনোনয়ন ফরম গ্রহণ করেন এবং দাখিল করেছেন পনেরো জন। নোয়াখালী ছয়, পনেরো জন প্রার্থী মনোনয়ন ফরম গ্রহণ করলেও দাখিল করেছেন চোদ্দ জন। সর্বমোট আটাশি জন প্রার্থী মনোনয়ন ফরম গ্রহণ করেছিলেন এবং আজকে পর্যন্ত, আজকে শেষ দিন পর্যন্ত দাখিল করেছেন বাষট্টি জন।